সিভি কিন্তু দুইটা টাইপের হয়। আমাদের দেশের এইচআর ডিপার্টমেন্ট তো বোকা না যে হুট করে তাকে নিয়ে নিবে। একটা ফ্রেশারের একটা আলাদা ধরনের সিভি হয়। গ্রাজুয়েশন শেষ করেছিলাম 2018 সালে AIB থেকে। কারেন্টলি আমি এখন মোবাইল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিজের সাথে যুক্ত আছি অ্যাজ এ মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার। সেটা হচ্ছে Nokia Bangladesh factory. Usually as a Bangladeshi আমরা চেষ্টা করি যে কারো কাছ থেকে একটা সিভি নিয়ে, হ্যাঁ, কোনো রকম হচ্ছে গিয়ে ওইটার মধ্যেই ফরম্যাটটার মধ্যে বসিয়ে আমি আমার জিনিসটা দিয়ে দিই। কিন্তু আসলে আমাকে ওইটা জাজ করার ক্ষমতা থাকতে হবে যে তার সিভির যে কোয়ালিটি বা তার এক্সপিরিয়েন্স আছে বা সে ফ্রেশার হিসেবে যে ওর সিভিটা দিলে আসলে আমি ডাক পাবো কিনা। একটা প্রফেশনাল এক্সপিরিয়েন্স লোকের সিভিতে ফ্রেশার দিলে তো কখনোই ডাক পাবে না, কারণ আমাদের দেশের এইচআর ডিপার্টমেন্ট তো বোকা না যে হুট করে তাকে নিয়ে নিবে। আমার যখন অন ক্যাম্পাস রিক্রুটমেন্ট হয়েছিল তখন যত্রতত্র করে প্রজেক্ট থিসিসের প্রফেসর থেকে আমি একটা সিভি ফরম্যাট নিয়ে ওটাকে ফিল আপ করে হচ্ছে আমি সাবমিট করেছিলাম। আমার সিভি বানানোর কোনো দক্ষতা ছিল না। পরবর্তীতে আর সিভি রাইটিংটা আমার করা হয়নি। আমার মনে হয়েছে যে একটা প্রফেশনাল সিভি বানানো উচিত। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে কীভাবে কি করা যায়। হঠাৎ করে আমি 10 Minute School-এর একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম ফেসবুকে, সিভি রাইটিং এবং ইন্টারভিউর উপরে হচ্ছে একটা কোর্স রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার কোর্সটা সাকসেসফুলি কমপ্লিট করেছি। কোর্সটা করার পর শিখে আমি আমার নিজের সিভিটা নিজে তৈরি করি এবং এই সিভিটা বানানোর পরে আমি 3-4টে ইন্টারভিউ কলও পেয়েছি। এই কোর্সটার মধ্যে শিখেছি স্কিলসগুলো কীভাবে ইম্প্রোভাইজ করলে ইন্টারভিউয়ার বা যারা হচ্ছে এইচআর ডিপার্টমেন্টে থাকে সিভি সর্টিং করে তাদের নজরে আসা যায়। সিভি কিন্তু দুইটা টাইপের হয়, একটা ফ্রেশারের একটা আলাদা ধরনের সিভি হয়। এই কোর্সটার মধ্যে খুব ভালোভাবে ফ্রেশার এবং প্রফেশনাল দুইটাকে খুব আলাদাভাবে ডিভাইড করে একটা ভালো একটা কোর্স তৈরি করে দিয়েছে। ইন্টারভিউর ক্ষেত্রেও সেম, কিভাবে নিজের আত্মবিশ্বাস ঠিক রাখতে পারবে, কিভাবে নিজেকে ফিট রাখতে পারবে, কিংবা নেগোসিয়েশন, এই বিষয়গুলো খুব ভালোভাবে এখানে ওয়েল প্রিসাইজলি ডেসক্রাইব করা হয়েছে।